নমস্কার বন্ধুরা, আমাদের ওই নতুন মেঝে হওয়ার জন্য তোমরা তো দেখেছিলে যে চারদিকে ঘর দোর কীরকম ওলট পালট হয়েছিল। তো সেসব এখনও পর্যন্ত আমি গুছিয়ে উঠতে পারিনি, তার কারণ মাঝে আবার একটা এরকম মিসহ্যাপ ঘটে গেছে। তো সেসব এখনও চারদিকে ছড়িয়ে ছিটিয়েই রয়ে আছে, ওইভাবেই চলছে একটু একটু করে কাজ। আর আজকে মেয়ের এই খাটটাকে ভেবেছি একেবারে দেয়ালের সাথে লাগিয়ে দেব, যাতে করে মেঝেতে খানিকটা আরও বেশি করে জায়গা পাওয়া যায়। আর মেয়ের খাটের তলা মানে বুঝতেই পারছো, ছোটোবেলা থেকে যত খেলনাপত্র, বইপত্র, গল্পের বই তো রয়েইছে, তার সাথে আমিও নিজের কিছু কাঁসার বাসন টাসনও খাটের তলায় রেখে দিয়েছি। তো যার জন্য খাটটা কিন্তু খুব ভারী। তো আজকে এই উত্তম এসছে, ও আমার বাগানের কাজ টাজ করে, আর ও আরেকজন দাদাকেও সঙ্গে নিয়ে এসেছে। ওরা দুজনে মিলেই ওই খাটের তলার থেকে মালগুলো কিছুটা করে নামিয়ে খাটটাকে হালকা করছে, যাতে করে একটু ঠেলে সরিয়ে দেওয়া যায়। আর এই যে পাপোশ দিয়েছে খাটের তলাগুলোতে, যাতে করে মেঝেতে না দাগ হয়, সেইভাবেই আস্তে আস্তে খাটটাকে ঠেলে সরিয়ে দিয়েছে। তো মেঝেতেও কোনো দাগ টাগ কিছু হয়নি, ভালো করেই কাজটা হয়ে গেছে। আর যে বইগুলো ছিল সেই বইগুলোকেও খবরের কাগজ দিয়ে আর সেলোটেপ দিয়ে বেশ ভালো করে প্যাকিং করে দিয়েছে, তাহলে আর মানে পোকায়ও কাটবে না, ধুলোও হবে না। এইভাবেই ওরা খাটের তলায় সবকটা গল্পের বই বই যা ছিল সুন্দর করেই ব্যবস্থা করে রেখে দিয়ে গেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার এই ঠাকুরের সিংহাসনটা মার্বেল পাথরের তৈরি। তো এটা একজনের পক্ষে মানে একটুও সরানো সম্ভব না, এতটাই ভারী। তো আজকে ওই উত্তম আর ওই দাদাটা এটাকে একেবারে ছাদে নিয়ে গিয়ে বেশ ভালো করে সাবান জল দিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছে। তো দেখো, আর এখন যেন দেখে মনে হচ্ছে একেবারে নতুন যেন কিনে নিয়ে এসেছি। তো এটাতেই আবার ঠাকুর রাখবো, আর নতুন করে কোনো কিছু কিনবো না, কারণ এত পরিষ্কার হয়েছে যে এটাকে আর অন্য কিছু করতে মন চাইছে না। বেশ দেখতেও ভালো লাগছে। আর আমার দেওয়ালে যে ওই কাঠের স্ট্রাকচারগুলো টাঙিয়ে রেখেছিলাম, যেখানে আমার ঠাকুরও ছিল, তাছাড়া ঠাকুরের অনেক ছবিও রেখেছিলাম, তো সেগুলোকে খুলে দিয়েছি। আসলে এত ধুলো ময়লা হচ্ছিল যে পরিষ্কার করতে পারছিলাম না।